নমস্কার, আমি সহেলি, আপনারা দেখছেন Saheli Rannaghar. আজকে বানাচ্ছি গরম গরম কচুরি, হিঙের কচুরি ও ছোলার ডাল নারকেল দিয়ে। তো চলুন দেখা যাক কী করে আজকে বানানো যায়। মেয়ের বায়না, আজকে আমাকে টিফিনে ছোলার ডাল আর কচুরি বানিয়ে দিতেই হবে, তাই বানাতেই হবে। আমার তো এখানে ছোলা ভিজানোও ছিল না, আমি দুশো গ্রাম মতন ছোলাটা নিয়ে নিয়েছি, নিয়ে জল দিয়ে দিলাম এক বাটি। আর এখানে দুটো ছোটো আলু কুচিয়ে রেখেছি, এটা পরে অ্যাড করব। তো আমি এখানে বসিয়ে দিলাম, ওটা হতে থাক সিটি, ততক্ষণ আমি এদিকে ময়দাটা মেখে নিই। তো ময়দাটা মাখার জন্য এক চামচ চিনি, স্বাদ মতো নুন, একটু সাদা তেল দিয়ে জল দিয়ে ভালো করে মেখে নিলাম। মাখিয়ে এটা একটু রেস্টে রেখে দিচ্ছি। এদিকে নিয়ে নিলাম একটু ছাতু, ছাতুর মধ্যে দিয়ে দিলাম একটু হিং আর একটু নুন দিয়ে এটা মাখিয়ে রাখছি। কে কে এই হিংয়ের কচুরি আর এই ছোলার ডাল খেতে ভালোবাসেন বলুন তো? তার মিডলে একবার কুকারটা খুলে আমি যে আলুগুলো ছিল ওটা দিয়ে আর একবার একটা সিটি দিয়ে নিলাম, সেদ্ধ করে নিলাম, তো হয়েই গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি কড়াইতে এক চামচ ঘি, দিয়ে দেবো কিছু কুচনো নারকেল রেখেছিলাম কুচিয়ে, ওটা একটু ভেজে নিচ্ছি ঘিয়ে। তো মেয়ের বায়না এখন বানিয়ে দিতেই হবে, সকালে তাড়াহুড়োর মধ্যে কী করে বানাই, তাও বানিয়ে দিচ্ছি, বাচ্চা মানুষ খাবে এখন, তো বানাতেই হবে। তো কে কে বাড়িতে এরকম মেয়ে বা ছেলের বায়না রাখতে এরকম তৈরি করেন একটু বলবেন। তো দিয়ে দিলাম নারকেলটা ভেজে তুলে নিলাম। এবার সাদা তেল দিয়ে দিল, সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম হিং। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়ন, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দেবো এবার গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চামচ করে দিয়ে দিচ্ছি। আপনারাও এক চামচ করেই দিয়ে দেবেন পরিমাণ মতন। আমি চার চা চামচের এক চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে এবার দিয়ে দেবো সেদ্ধ করা যে ছোলার ডালটা আলুটা আছে এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিই। চলুন, অনেক দিন ধরে আমি ভালো ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা খারাপ ছিল, ভয়েস দিতে পারবো না বলে ভিডিও বানাতে পারিনি, শরীর খারাপ। তাই আবার চেষ্টা করছি নতুন করে একটু ভালো ভালো ভিডিও দেওয়ার। তো দিয়ে দিলাম এখানে জল, কিছু কাঁচা চেরা লঙ্কা, এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দু চামচ মতো নুন, পরিমাণ মতো জল দিয়ে নুন দিয়ে এবার ঢেকে রাখছি। তো এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, সেদ্ধ আমার হয়েই গেছে প্রায়। দেখুন, দেখি এবার একটু ঘেটে নেড়ে চেড়ে সেদ্ধ হলো কি না। ইনস্ট্যান্ট বানিয়েছি, যাই কোনো রকম একটি সেদ্ধ হয়েছে। টিফিনে এখন বানানো বানিয়ে দিতেই হবে বায়না। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা নারকোলগুলো, দিয়ে দেবো এবার দু চামচ মতো চিনি, কারণ ছোলার ডালে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দেবো কাসুরি মেথি, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে একটু নামিয়ে নেবো আজকের এই ছোলার ডাল রেসিপি।
কে কে এই নারকেল দিয়ে ছোলার ডাল খেতে ভালোবাসেন বলবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হয়ে গেল রেডি। এবার এদিকে যে ময়দাটা মেখে রেখেছিলাম, চলুন ওটা একটু লেচি কেটে তৈরি করে নিই। ছোটো ছোটো করে বানাতে বলেছে, বলেছে এক টাকার সাইজের কচুরি বানাবে, কারণ ওদের স্কুলে এক টাকার সাইজের কচুরি হয় নাকি, হিঙের কচুরি। তো আমি কি জানি না কীরকম হবে, তো বলছে ঠিক আছে ছোটো ছোটোই বানিয়ে দাও। তো কিছু কচুরি বানাতে হবে, কিছু লুচিও ভেজে দিতে হবে। উনি আবার দুজন দুটো মিক্স আপ করে খাবে, আর বেশি করে দিয়ে দেবে। আর তাড়াতাড়ি করে বানাচ্ছি, তো একটু একটু পুর ভরে দিলাম ছাতুর পুরটা, দিয়ে একটু গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে রাখছি। তাড়াতাড়ি করে বানাচ্ছি, বলুন কি করা যায় সকালের টাইমে। একবার রুটিও বানিয়েছি, এই রুটি বানিয়ে উঠতে না উঠতেই বানাও কচুরি। তো যাই হোক, বাচ্চা মানুষদের তো বায়না রাখতেই হবে, তার জন্য বেলে নিচ্ছি। চলুন ছোটো ছোটো করে। যাই হোক, আমি তাড়াতাড়ি করে করছি, আপনারা একটু টাইম নিয়ে আসতে ধীরে করবেন, কারণ আমার কাছে একদমই টাইম ছিল না, স্কুল যাবে তার জন্য। এবার কোনো রকম এগুলো বেলে এবার চলুন, আগে দিয়ে তেলটা বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে। এবার ওই গরম তেলে একটা একটা করে ছেড়ে তুলে ভেজে নিচ্ছি। চলুন দেখুন কতটা ফুলে গেছে সবগুলো, এরকম ফুলে ভাজাটা এত ভালো হয়েছে, নরম খাস্তা পুরো। এই করে আমি আপনাদের জন্য দেখানোর জন্য আরও দু তিনবার দিয়ে এরকম করে একটা একটা করে ভেজে তুলে নিচ্ছি। আপনার বাড়িতে বাচ্চাদের অবশ্যই এই টিফিনটা বানিয়ে দেবেন, খুব হেলদি, আরও বাড়িতে বানানো খাবার তো খুব ভালোই হয়, আর বাচ্চারা খুব মজা করে খাবে। তো আমি একসঙ্গে দুটোই দিয়ে দিলাম, দিয়ে দুটোই দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার তুলে নিই। এবার দুটোই ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে চলুন। এবার ওকে তাড়াতাড়ি করে প্লেটে বেড়ে দিই, কিছু খেয়ে যাবে, তারপর আবার টিফিন বাক্স সাজাতে হবে, নিয়ে যাবে টিফিন। তো তাড়াতাড়ি করে সাজিয়ে আপনাদের জন্য দেখাচ্ছি। দেখুন লুচিগুলো হয়েছে পুরো ফুলকো ফুলকো, এক টাকা সাইজের মতনই হয়েছে প্রায়, ছোটো ছোটো। তো দিয়ে দিলাম ছোলার ডালটা। আজকের এই ছোলার ডাল আর কচুরি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে।